দূরের ও কাছের, দেশ ও বিদেশের সকল হোসাইনি মুসলমান ভাই ও বোনদের প্রতি আমার সালাম, সালামুন আলাইকুম। মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি পবিত্র পাক জবানে একখানা হাদিস পেশ করে গেছেন। সেই হাদিসটা হলো, "আসসালাতু কালবি ওয়া হুয়া দাইমু সালাত আফজালুল মিনাস সালাতি ওয়াক্ত।" এর অর্থ, মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, "আসসালাতু কালবি ওয়া হুয়া দাইমু সালাত", কালবি সালাত বা অন্তরের সালাত এবং দাইমি সালাত ওয়াক্তে সালাত অপেক্ষা উত্তম। কিন্তু বর্তমান আমাদের দেশে তথাগত সারা বিশ্বে যত মুসলিম দেশ আছে, সকলের উদ্দেশ্যে বলছি যে আমাদের যেটা প্রচলিত সালাত, এই প্রচলিত সালাত আর এই দাইমি সালাত দুটো কিন্তু এক নয়। প্রচলিত সালাত মসজিদে গিয়ে আদায় করতে হয়, তার মধ্যে রুকু সিজদা থাকে। দাইমি সালাত মসজিদে যেতে হয় না, গেলেও কোনো ক্ষতি নাই। দাইমি সালাতের রুকু লাগে না, সিজদাও লাগে না, তাশাহুদও লাগে না, দরুদে ইব্রাহিম পড়তে হয় না, দোয়া মাসুরা পড়তে হয় না। শুনে হয়তো অনেকে বলবেন যে তাহলে নামাজ হয় কি করে? দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইল্লাল মুসাল্লিন, মুসল্লি তারাই, আল্লাজিনা হুম আলা সালাতিহিম দাইমুন, সূরা মারিজ, এটা সম্ভবত 23 নম্বর আয়াত। তাহলে যারা সর্বক্ষণ নামাজে মাধ্যমে থাকেন। আর আমাদের প্রচলিত সালাত সময় বাঁধা আছে, এই সময় পাঁচবার মসজিদে গিয়ে হয়তো 5 10-এ 50 মিনিট কি বড় জোর 1 ঘন্টা এই নামাজ সমাপ্তিকরণ হয়। কিন্তু এই দাইমি সালাত সর্বক্ষণিক যে নামাজ আদায় করা হয়, উহাকে দাইমি সালাত বলা হয় এবং তারাই হবে মুসল্লি। তাই সর্বক্ষণিক যদি নামাজের মধ্যে আমাদের থাকতে হয়, তাহলে আমাদের সংসার আছে, ব্যবসা বাণিজ্য আছে, হ্যাঁ, কিন্তু কী হবে, এই নামাজের নিয়ম পদ্ধতিটা হচ্ছে আলাদা। আগে বলা হলো যে এই দাইমি সালাতে রুকু, সিজদা, তাশাহুদ, কিয়াম, কুদু কিছুই লাগে না। আসলে কি ব্যাপার জানেন, সালাতের বাংলা মানেটাই আমাদের জানা নাই। সালাতের বাংলা মানেটা যদি আমাদের জানা থাকতো, তাহলে এই দাইমি সালাত সম্বন্ধে এত আমাদের বিতর্কিত হতো না, কাদা ছড়াছড়ি এত হতো না। কিন্তু সালাতের বাংলা মানেটাই আমাদের জানা নাই বলে আমাদের মধ্যে, নিজেদের মধ্যে এত বিভ্রান্তি, কাদা ছড়াছড়ি, মারামারি, ফেতনা ফ্যাসাদে আমরা জড়িয়ে যাচ্ছি। সালাতের বাংলা অর্থ হচ্ছে সংযোগ, যোগাযোগ, কানেক্ট। কিন্তু বর্তমান আরবি ভাষায় কোরআন যে মহান নবীর উপর আল্লাহ নাজেল করেছেন, কিন্তু বর্তমানে আমাদের দেশে তথাগত অন্যান্য দেশের বাংলা ভাষায় অনেক কোরআন শরীফের তাফসির বেরিয়ে গেছে। তাহলে আরবি থেকে বাংলা, তাহলে যে সালাতটা আরবি থেকে বাংলা হলো না কেন? সালাতের ক্ষেত্রে ওটা বাংলা না করে ওটা কি ভরে দিয়েছে, যে ফার্সি শব্দ ভরে দেওয়া হয়েছে। সে ফার্সি শব্দটা কি? সালাতের নামাজ। নামাজ মানে প্রার্থনা করা। আর প্রার্থনা করতে হলেও সেখানে কিন্তু রুকু সিজদার প্রয়োজন হয় না। সিজদা সম্পর্কে আমাদের কারো জানা আছে আবার কারো নাই। সিজদা বলতে গেলে একবারে নামাজের মাধ্যমে মাথা নত করার নাম সিজদা নয়। সিজদা বাংলা অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ কে করবে? একজন মুসলমান করবে। যে মুসলমান আত্মসমর্পণ করবে তাকে কি বলা হয়? আত্মসমর্পণকারী। তাহলে আত্মসমর্পণকারী কী হবে? একজন মুসলমান হবে।
এবার কার কাছে হবে? আল্লাহর কাছে হবে। এবার আল্লাহর কাছে হবে না অন্য কার কাছে হবে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফায়সালা করেছেন। আল ইমরান 31 নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া ইউহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তিনার পেয়ারা হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে তিনি ফলো করে বলছেন যে, হে হাবিব, তুমি বলে দাও যে আল্লাহকে স্মরণ করতে হলে রসুলের মাধ্যমে স্মরণ করতে হবে, আল্লাহর ইত্তেবা করতে হলে রসুলের মাধ্যমে ইত্তেবা করতে হবে, আল্লাহকে ভালোবাসতে হলে রসুলের মাধ্যমে ভালোবাসতে হবে। তদ্রূপ যদি আল্লাহকে সিজদা করতে হয় তাহলে এই রসুলের মাধ্যমে সিজদা করতে হবে। কারণ অন্যান্য আমার ভিডিওতে যথেষ্ট খুলে বলা আছে যে রসুলের হাত আল্লাহরই হাত, রসুলের পা আল্লাহরই পা, রসুলের জুবান আল্লাহরই জুবান। তাহলে রসুলের স্মরণ আল্লাহরই স্মরণ, তাহলে রসুলকে সিজদা করলে আল্লাহ সিজদা করা হবে না কেন? এইখানটায় কিন্তু বর্তমান কিছু আলেম সমাজ মানতে পারে না। যে মানতে পারে সে ভালো, আর না মানতে পারলে আরও ভালো। এবার আসুন, তাহলে সিজদা আল্লাহকে দিতে হলে রসুলের মাধ্যমে দিতে হবে। রসুলকে যখন আমরা অনুসরণ করব তো আল্লাহকে অনুসরণ করা হবে, রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। আর রসুলকে যখন আমরা দেখি সিজদা করব তখন সে সিজদার মালিক হবে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। আর তখনই হয়ে যাব আমরা আত্মসমর্পণকারী। এবার আসুন, এই আত্মসমর্পণ করার আগে আমাদের ইমানকে বহাল রাখতে হবে। ইমান আনার পর আমাদেরকে একজন রসুলের কাছে আত্মসমর্পণ করতে হবে। ইমানের মূল বৈশিষ্ট্য হলো, হাদিস শরীফে এসেছে, আল্লাহর উপরে, আল্লাহর ফেরেশতার উপরে, আসমানি কিতাবের উপর, সমস্ত রসুলের উপর, তকদিরের উপর, আখেরাতের উপর, মৃত্যু হবে, মৃত্যুর পর পুনরায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একবার হাসরের ময়দানে উত্থাপন করবেন। এটা হচ্ছে হাদিস। এরপরেও সূরা বাকারা আয়াত নম্বর সম্ভবত 8, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা বলে আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি, আখেরাতের প্রতি ঈমান এনেছি, তারা কখনো মমিন মুসলমান ঈমানদার নয়। يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون। তারা আল্লাহকে ধোঁকা দিচ্ছে যে আমরা ঈমান এনেছি, তারা কখনো ঈমান আনে নাই, কখনো মমিন মুসলমান তারা নয়। তারা নিজের ধোঁকায় তারা নিজেই পড়বে। কারণ আমরা সবাই জানি তো, আল্লাহকে বিশ্বাস করলে, আল্লাহর প্রতি ঈমান আনলে আর পরকালের প্রতি বিশ্বাস আনলে আমরা পাক্কা মমিন মুসলমান হয়ে যাব, ঈমানদার হয়ে যাব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? কখনো না, তোমরা ধোঁকা দিচ্ছ। তাহলে এখানে বোঝা যাচ্ছে এই আয়াত থেকে, যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ রসুলের প্রতি আমরা ঈমান না এনেছি, ততক্ষণ পর্যন্ত আমরা যতই আল্লাহ আল্লাহ করি না কেন, কখনো আমরা ইমানদার মমিন মুসলমান হতে পারবো না। যেমন ফিরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উকবা, ওয়ালিদ, আরও অনেকেই ছিল সব। তারা তখনকার যুগে দাবি করেছিল যে আমরা আল্লাহ মানি, আল্লাহর প্রতি ঈমান আনিছি, কিন্তু রসুলদের প্রতি তারা ঈমান আনতে পারে নাই, রসুলকে তারা মানতে পারে নাই, তার জন্য তারা কাফের হয়েছে। সুতরাং আমরা যতই মুখে আল্লাহ আল্লাহ বলি, কিন্তু রসুলের প্রতি যদি মহাব্বত, রসুলের ইত্তেবা যদি না করতে পারি, কখনো আমরা ইমানদার মমিন মুসলমান হতে পারবো না। এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে অন্যত্র বলেছেন যে এমন কিছু লোক তারা ঈমান এনেছে, কিন্তু তারা ইমানদার নয়, তারা পথভ্রষ্ট, তারা জালেম, তারা কাফের।
তাহলে ইমান শুধু আল্লাহর উপরে আনলে হবে না, যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর রসুল এবং আল্লাহদের রসুলের প্রতি আমরা অন্তরের অন্তঃস্থল থেকে যারা, হ্যাঁ, মহব্বত না করেছি, তাদের প্রতি প্রেম ভক্তি, হ্যাঁ, না রেখেছি, ততক্ষণ পর্যন্ত আমরা ওই জায়গায় পৌঁছাইতে পারবো না। সুতরাং পরকালে মুক্তির জন্যে মানুষ কি করছে? জামাতের মধ্যে সারিবদ্ধভাবে আমরা জান্নাতের আশায় কিন্তু আমরা নামাজ আদায় করি। কিন্তু জান্নাত খুবই কঠিন, আবার খুবই সহজ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সহজ সরল ভাষায় বলেছেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জান্নাতি, যারা ঈমান এনেছে এবং আমলের নেক কর্ম করেছে তাদের জন্য জান্নাত। এই দুটি কর্ম, এক হচ্ছে ঈমান আর এক হচ্ছে আমল। এই ঈমান আর আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ঘোষণা করে দিয়েছেন। এরপরে সালাতেও বলেছে, আমার এরপরে ভিডিও ছাড়া আছে, সালাতের মাধ্যমে আল্লাহ মহা প্রতিদান দিয়েছেন, আর মহা প্রতিদান মানে জান্নাত। কিন্তু সালাত বলতে গেলে আমাদের যে প্রচলিত সালাত, এই সালাতে কিন্তু ওই জায়গায় আপনি আমি পৌঁছাইতে পারবো না। ওই জায়গায় বলতে জান্নাত। তা ওই জায়গায় পৌঁছাইতে হলে, জান্নাত নসিব করতে হলে সূরা মারিজের 23 নম্বর আয়াতটাকে আমাদের ফলো করা প্রয়োজন আছে। আমি সালাতের বিরোধিতা করি না, আমি সালাতের পক্ষে আছি, কিন্তু সালাতের অনেক প্রকারভেদ আছে। এক সালাতে ওয়াইল নামক জাহান্নামে নিয়ে যাবে, আর এক সালাতে জান্নাতে ফিরদৌসে নিয়ে যাবে। তো জান্নাত ফিরদৌসে কোন সালাতে নিয়ে যাবে? যে সালাত সর্বক্ষণিক আমরা আদায় করে থাকি, সেই সালাত। সেই সালাতে যদি জান্নাত না পাওয়া যায়, তাহলে পাঁচ ওয়াক্ত পাঁচবার মসজিদে গিয়ে সেই নামাজে কি জান্নাত পাওয়া যাবে? সালাতের মাধ্যমে যদি জান্নাত পাওয়া যায়, তাহলে জানতে হবে ওই দাইমি সালাতের মাধ্যমেই পাওয়া যাবে। ওয়াক্তিয়া সালাত এই পাঁচবার, 5 দশে 50 মিনিট কি বড় জোর 1 ঘন্টা সময় নষ্ট করলে, হ্যাঁ, আমরা জান্নাত পৌঁছাইতে পারবো না। জান্নাত কামিয়াবি করতে হলে, জান্নাতের নৈকট্য লাভ করতে হলে দাইমি সালাত অবধারিত আমাদেরকে আদায় করতেই হবে। আর এই দাইমি সালাত রুকু, সিজদা, কিয়াম, কুদাও, হ্যাঁ, তসবি, তাহলিল এসব কিছুই লাগে না। কারণ সালাত মানে সংযোগ, যোগাযোগ, কানেক্ট। শুধু এই সংযোগ, যোগাযোগ, কানেক্ট করলেই আল্লাহর নৈকট্য লাভ করা যাবে। কিন্তু এই সালাত আদায় করতে গেলে ব্যবসা বন্ধ হবে না, খাওয়া দাওয়া বন্ধ হবে না, হাতে কাজকর্ম বন্ধ হবে না। শুধু নিরিখ বর্জক ঠিক রাখতে হবে। তাই লালন ফকির বলেছে, নিরিখ বাঁধরে দুই নয়নে ভইল না কবু তারে। ভুলে গেলি পড়বি ফেরে। বাকি গানটা আমার জানা নেই হয়তো। তাহলে নিরিখ বাঁধরে দুই নয়নে ভুইল না কবু তারে। এখানে আপন রসুলকে ভুলতে মানা করছে। সর্বদাই উঠতে, বসতে, খেতে, শুতে, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আপন রসুলের অনুসরণ, অনুকরণ, হ্যাঁ, তার সঙ্গে কানেক্ট বা যোগাযোগ বা সংযোগ রাখাটাই হচ্ছে দাইমি সালাত। আর এই দাইমি সালাতের মাধ্যমে আপনার সমস্ত রকমের মন্দ কাজ থেকে আপনাকে আমাকে দূরীভূত করবে। যেমন ওই দাইমি সালাতের মাধ্যমে আপনাকে চুরি করতে দিবে না, সুদ খেতে দিবে না, মদ খেতে দিবে না, জিনা ব্যভিচার করতে দিবে না, পরের ধন ভক্ষণ করতে দিবে না, এতিমের ধন ভক্ষণ করবে না, হ্যাঁ, এতিমকে ঘাড় ধাক্কা দিবে না। এইসব অন্যায় থেকে আমাদের দূরে রাখবে। এই পাঞ্জেগানা ওয়াক্তিয়া সালাতে ওই কাজ থেকে আমাকে দূরীভূত করতে পারবে না। একমাত্র ওই সমস্ত ফায়সা, গর্হিত, নোংরা, মন্দ কাজ থেকে আমাকে আপনাকে বিরত রাখতে পারে একমাত্র দাইমি সালাত। আর এই দাইমি সালাত ব্যতীত কেউ আমরা ওই পাপ থেকে মুক্তি পাবো না। সুতরাং আমাদের কর্তব্য হচ্ছে যে ইমান মজবুত করতে হবে। শুধু যদি মুখেই বলি যে না, আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছি, আল্লাহ কোরআনের প্রতি বিশ্বাস রেখেছি, আর যদি নবী এবং নবী আওলাদের প্রতি বিশ্বাস বা মহব্বত না রাখি, তাহলে ইমান থাকলো না। আর যদি মুখে বলি আমরা, হ্যাঁ, নবীর প্রতি ভালো, নবীকে ভালোবাসি, নবী আওলাদকে ভালোবাসি, কিন্তু কর্মের দিকে ফাঁক পড়ে যাচ্ছে, তাহলেও হলো না। তাহলে আল্লাহ রসুলকে এবং আওলাদে রসুলের প্রতি প্রেম, ভক্তি, মহব্বত আমাদের অন্তরের মধ্যে থাকতে হবে, হ্যাঁ, এবং তেনাদেরকে অনুসরণ করতে হবে, তেনাদেরকে অনুকরণ করতে হবে। এইভাবে আমাদের 50, 60, 70, 80, 90 বছর জিন্দিগি আমাদেরকে সমাপ্তিকরণ করতে হবে।
তবেই হবে আমাদের ইমান পাকা। আর যদি মুখেই বলি, হ্যাঁ, ইয়া আলী, ইয়া আলী, ইয়া হুসেন, ইয়া হুসেন, হ্যাঁ, ইয়া নবী, ইয়া নবী, কিন্তু কর্মটা যদি না থাকে, তাহলে কখনো আমরা ওই জায়গায় পৌঁছাইতে পারবো না। কিন্তু মুখের সঙ্গে কর্মে মিল থাকতে হবে। এরপরে আমলে সালেহাত, নেক আমল। আমি সারা রাত তসবি করছি, সারা রাত জিকির করছি, সারা রাত তাহাজ্জুদ পড়ছি, সারা রাত কোরআন শরীফ পড়ছি, এটা হচ্ছে নেক আমল। এই নেক আমল করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমার পেটের মধ্যে যে খাদ্যদ্রব্য রয়েছে, যে ভক্ষণ করি, এটা কিন্তু বৈধ না অবৈধ, আমাদেরকে, আপনাদেরকে এটাকে লক্ষ্য রাখতে হবে। কারণ অবৈধ হারাম খাবার খেয়ে যদি আমরা জিকির করি, নামাজ পড়ি, হ্যাঁ, তাহলে কখনো ওই শীর্ষস্থানে পৌঁছাইতে পারবো না। তাহলে সুতরাং আমল বরবাদ হয়ে যাবে। আমলকে টিকাইতে গেলে, আমলের মাধ্যমে জান্নাত ক্রয় করতে হলে তাহলে আমাদের কমসে কম সারাদিনের যে আমরা চলাফেরার দিক থেকে, খাওয়া দাওয়ার দিক থেকে, বলার দিক থেকে, সমস্ত দিক থেকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ আমি সর্বদাই আমি মিথ্যা কথা বলছি, আমি হারাম খাচ্ছি, হ্যাঁ, আমি অন্যায় পথে চলছি, হ্যাঁ, আমার জবান দিয়ে সবসময় অশ্লীল ভাষা প্রয়োগ হচ্ছে, এইভাবে কিন্তু চললে আমল টিকবে না। তাহলে ইমান আর আমল, এই দুটির বিনিময়ে জান্নাতের ওয়াদা আল্লাহ পাক বহুবার করেছেন, কিন্তু আমাকে আপনাকে জানতে হবে বা ভাবতে হবে, ইমানটাকে মজবুত করতে হবে, আমলটাও সেরকম যেন মজবুত হবে, আমরা টিকে থাকতে পারে। কারণ আমল করছি, আমার খাবার দিকে লক্ষ্য রাখছি না, পায়ের দিকে লক্ষ্য রাখছি, চোখের দিকে লক্ষ্য থাকছে, হাতের দিকে লক্ষ্য থাকছে না, তা কী করে হয়? সমস্ত দিক থেকে লক্ষ্য এবং স্মরণ থাকতে হবে, তবেই ইমান ও নেক কাজের বাদৌলতে আমাদের জান্নাত। কিন্তু শুধু মৌখিক বললাম, হ্যাঁ, ইয়া নবী, ইয়া নবী, ইয়া রসুল, ইয়া রসুল, ইয়া আলী, ইয়া আলী, আর কর্মের দিকে সবটাই যদি মন্দ হয়ে যায়, তাহলে কখনো হবে না, ওই জায়গায় আমরা পৌঁছাইতে পারবো না। সুতরাং আমাদের ইমান ও আমল মজবুতভাবে টিকিয়ে রাখতে হবে। আসসালামু আলাইকুম।